যুক্তরাষ্ট্র যখন এফ-১৬ যুদ্ধবিমান পাকিস্তানের কাছে হস্তান্তর করে, তখন চিরবৈরী দুই প্রতিবেশী দেশের মধ্যে পারমাণবিক সংঘাত মোকাবেলায় বিমানটির ব্যবহারের কথা উল্লেখ করা হয়েছিল। এতে কেবল সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই নয়, ভারতের সঙ্গে ভবিষ্যৎ যুদ্ধে বিমানটির নিবৃত্তিমূলক মূল্য স্বীকার করে নেওয়া হয়েছিল। ডন অনলাইন ও ইকোনমিক টাইমসের খবরে এমন তথ্য পাওয়া গেছে। ২০০৮ সালের ১৪ এপ্রিল মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়কে পাঠানো এক বার্তায় পাকিস্তানে তখনকার মার্কিন রাষ্ট্রদূত অ্যান্নি পাটারসন এ দুটি বিষয়ের কথা স্পষ্টভাবে উল্লেখ করেছিলেন। তিনি লিখেছিলেন, উন্নত এফ-১৬ কর্মসূচির নিবৃত্তিমূলক মূল্য কেবল ভারতের সঙ্গে ভবিষ্যৎ সংঘাতের গতানুগতিক প্রক্রিয়ার মাধ্যমেই সীমিত থাকবে না, বরং পারমাণবিক সংঘাতের ক্ষেত্রে মোতায়েন করতে পারবে। রাষ্ট্রদূত পাটারসন ২০০৮ সালের এপ্রিলে ওয়াশিংটনে যে বার্তা পাঠিয়েছিলেন তার ২০তম অনুচ্ছেদে একথা বলা হয়েছে। পরে উইকিলিকস এমন তথ্য প্রকাশ করে। এই প্যাকেজের মধ্যে ৫০০ AIM-120C5 অগ্রসর মাঝামাঝি পাল্লার আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রও রয়েছে। ভারতের দাবি, গত সপ্তাহে কাশ্মীরে ভারতীয় বিমান বাহিনীর বিরুদ্ধে পাকিস্তান এই প্রযুক্তি ব্যবহার করেছে। ২০০৯ সালের ১৮ মার্চ রাষ্ট্রদূত পাটারসন ওয়াশিংটনে আরেকটি দীর্ঘ বার্তা পাঠায়। তাতে আরও এফ-১৬ বিমান চেয়ে পাকিস্তানের অনুরোধের বিষয়ের কথা বলা হয়েছে। তখন ভারত এ চুক্তির বিরোধিতা করলে পিটারসন বলেন, যদি আমাদের লক্ষ্য হয় সেনাবাহিনীকে কৌশল পরিবর্তনের চাপ দেওয়া, তবে এ বিক্রি বাতিল করায় আমাদের কোনো লাভ হবে না। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।